হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি শাহিনুর, এটা হচ্ছে আমার ফার্স্ট লং ভিডিও ইউটিউবে। তো এই জায়গায় আমি একটা শাড়ি পরবো, একটু সাজুগুজু করব আর তোমাদের সাথে গল্প করব, পরিচিত হব। এই শাড়িটা আমার বিয়ের সময় দিয়েছিল আমার শ্বশুর বাড়ি থেকে, বিয়ের পরদিন পরেছিলাম আমি। তো ভাবলাম যে এই শাড়িটাই পরি, কেমন হবে তোমরাই বলো, আর তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে একটা পেটিকোট, একটা ব্লাউজ, আর হচ্ছে এটা হচ্ছে আমার হিজাব। আমার হঠাৎ করে কেন জানি শাড়ি পরতে ইচ্ছে করতেছে। আমি দুইটা হিজাব নিছি, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে গোল্ডেন। দুইটাই পরে দেখব, কারণ শাড়ির সাথে কিন্তু দুইটাই যায়। দেখো এখানে গোল্ডেন কালার কাজ করা আছে, শাড়ির কাজটি কিন্তু সুন্দরই, কিন্তু ক্যামেরাতে বেশি দেখা যাচ্ছে না। তাই আমি দুইটা হিজাব নিছি, যেটা ভালো লাগে সেটাই পরবো। শাড়িটা কেমন লাগলো তোমাদের কাছে? তো আমি প্রথমেই বলে নিয়েছিলাম আমার নাম হচ্ছে শাহিনুর আর আমার বাসা হচ্ছে ময়মনসিংহ। তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, কারণ আমি ইউটিউবে নতুন। দেখা হবে প্রতিদিনই, প্রায় শর্ট নিয়ে আসবো আর লং ভিডিও সপ্তাহে একবার দেওয়ার চেষ্টা করব। তো আমি চলে আসছি এখানে তোমাদের সাথে গল্প করতে করতে, শাড়ি টাড়ি দেখানো শেষ। আমি এখন রেডি হয়ে তোমাদের সাথে তারপর দেখা করছি। আমি এখানে গোল্ডেন কালার হিজাবটাই পরে নিয়েছি, কারণ লাল কালার হিজাবটা একদমই ভালো লাগছিল না। আমাকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তোমরা কিন্তু তোমাদের পরিচয়টা দিয়ে যাবে, আর তোমরা কীরকম ভিডিও পেতে পছন্দ করো সেটাও আমাকে জানাবে। তো এখানে আমি কিছু সাজনি টাজনি নিয়ে আসছিলাম আমার সাজার জন্য। বাসা থেকে আনতে গিয়ে আমার অনেক কিছুই ভেঙে গেছে, তাও তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এই আইশ্যাডো প্যালেটটা একেবারে শেষ, কাজ শেষ এটার। যাই হোক, এইগুলো হচ্ছে ফেক নেল। তারপর এটা আমি খোলার চেষ্টা করছিলাম, এক হাতে খোলা যাচ্ছে না, তাই এটা একটু পরেই দেখাবো না তোমাদেরকে। আমি অল্প কিছু সাজনি টাজনি সবসময় আমার সাথে নিতে পছন্দ করি। এই জায়গায় আমার একটা আইশ্যাডো প্যালেট পুরা ভেঙে যায়, ভেঙে যাওয়ার ফলে আমার অনেকগুলো জিনিসপত্রের উপরে লেগে গেছিলো আর কি। এই যে একটা কাজল দেখতে পারছো, এই কাজলটা আমি একদিনও ইউজ করিনি, শুধু সাথে নিয়ে নিয়ে ঘুরি। এখানে দুই তিনটা ব্রোচ আছে, এগুলো আমার একদিনও পরা হয়নি। আর এটা হচ্ছে আমার একটা হেড পিনের মতো আর কি, চুলের সাথে পরলে ভালো লাগে, আবার হিজাবের সাথেও। এটাও একদিনও পরা হয়নি। এই দেখো ফেক নেলগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। আমি দুই দিন পরেছিলাম, তাই এলোমেলো হয়ে আছে, ভালো করে গুছিয়ে রাখতে পারিনি। এই যে সেটিং স্প্রে, সেটিং স্প্রেটা কেমন। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো, এই প্যালেটটা থেকেই কিন্তু সব মেকআপ, পুরো মেকআপ বক্সের যা যা জিনিস আছে সব কিছুতে ছড়িয়ে গেছে। এটা ভেঙে গেছিলো মানে গাড়ি জাকিতে আর কি। এটা হচ্ছে একটা আইল্যাশ, এটা আমি একবার ইউজ করেছিলাম, তারপর আর ইউজ করিনি, আর ইউজ করা যাবে কি না জানি না। এখানে অনেকগুলো কানের টপ আছে, কিছু কিছু টপ আমি অনেকজনকে দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস, এটা হচ্ছে আইশ্যাডো প্যালেট। আমি কিছু মেকআপ দেই আর না দেই, কিন্তু আইশ্যাডো প্যালেট থেকে মানে চোখের মধ্যে একটু হলেও মেকআপ দেই। তোমাদের কার কার কাছে এই প্যালেটটা ভালো লাগছে? আমার কাছে তো পার্সোনালি এই প্যালেটটা অনেক অনেক বেশি ভালো লাগে। হালকা সিম্পল কালারের মধ্যে এই আইশ্যাডো প্যালেটটা অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর দেখতেই পারছো এখানে কিছু চুড়ি আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতেই পারছো যেগুলো লাল চুড়ি, এগুলো হচ্ছে আমার চুড়ি, আমার বিয়ের পর দিয়ে এগুলো কিনেছিলাম। আর এই চুড়িগুলো আমার আম্মুর বিয়ের ছিল, আমার কাছেই রেখে দিয়েছি। এইগুলাই আছে, মানে দুই ডজন চুড়ির থেকে এই মাত্র কয়েকটা আছে। আর নীল চুড়িগুলো থেকেও অনেকগুলো চুড়ি ভেঙে গেছে, এখানেও অর্ধেকগুলো চুড়ি আছে আর কি। তো আমি এই জায়গায় সুন্দর করে সাজুগুজু করব এখন ভাবলাম। আমি এক হাতে আমার আম্মুর চুড়িগুলো পরে নিয়েছি। চুড়িগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আর সব মেয়ের কাছেই কাচের চুড়ি ভালো লাগে সেটা আমি জানি। আমি আমার আরেক হাতে আমার চুড়িগুলোও পরে নিয়েছি। আম্মুর এই চুড়িগুলো আমি স্মৃতি হিসাবে আমার কাছে রেখে দিয়েছি। আর দেখো এত এত মেকআপ রেখে আমি শুধু এই একটা লিপস্টিক আর একটা আইলাইনার, এই দুইটাই দেবো, আর কিছুই দেবো না। আমি বেশিরভাগ সময় শুধু এই লিপস্টিক আর আইলাইনারটাই দেই, আর কোনো কিছুই দেই না। আজকে ভাবলাম যে কোনো প্রকার সাজুগুজু করব না, কারণ অনেক বেশি বৃষ্টি পড়ছে। আমার মনেই হয় না যে আজকে কোনো পিক তুলতে পারবো বা ভিডিও করতে পারবো। তাই তো রুমেই বসে থাকতে হবে, তাই সাজুগুজু করার থেকে না করাই ভালো। তোমাদেরকে একটা জিনিস দেখাই বলতে বলতে আমি এটা নিয়ে আসলাম। এইটা হচ্ছে ঝিলমিল বেলুন। আমি আমার জামাই বিদেশ থাকতে বলেছিলাম যে আমার জন্য একটা ঝিলমিল বেলুন নিয়ে আসবে। ওই দিন রাতের বেলা ও হঠাৎ করে এই বেলুনটা নিয়ে আসছে, যেটা দেখে আমি অনেক বেশি খুশি হয়ে যাই। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ঝিলমিল বেলুন কার কার কাছে ভালো লাগে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আর আমার কাছে ঘুরতে যেতেও অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমি ঘুরতে যেতে পারি না, বেশি দূরে আর যাইও না, যাওয়াও হয় না। ইনশাল্লাহ কোনো একদিন অবশ্যই ঘুরতে যাব, ইচ্ছে মতন সব জায়গায় ঘুরবো। আচ্ছা, আমাকে কেমন দেখা যাচ্ছে সাজুগুজু করার পর? এটা হচ্ছে আমার ফুল ফাইনাল লুক আর কি, কেমন দেখা যাচ্ছে।
আমি তো নিজে অনেক বেশি খুশি হচ্ছি, কারণ আমার নিজের কাছে নিজেকে অনেক বেশি ভালো লাগছে। তোমরা এখন বলতে পারবে নিজের প্রশংসা নিজে করছো। হ্যাঁ, আমি নিজের প্রশংসা নিজেই করি, কারণ বদনাম করার জন্য তো মানুষের অভাব নেই। এটা স্বাভাবিক, সব জায়গায় থাকবে বদনাম করার জন্য অনেক মানুষ। তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো বা ভালো লাগে, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমি ইউটিউবে নতুন। যদি তোমরা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তাহলেই তো আমার ভিডিও করতে ভালো লাগবে, তাই না বলো? যদি তোমাদের কাছ থেকে ভালো মতন সাপোর্ট পাই তাহলে আছে ভালো লাগবে। এখানে এই ভিডিওটার মধ্যে একটা প্রবলেম হয়ে যায়, তাই কিছু ভিডিও কাট পড়া গেছে। আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আমার হাজব্যান্ডও বাসায় চলে আসছে। তারপর বললাম চলো কিছু ভিডিও করি রুমের ভিতর, যদি বৃষ্টি কমে তাহলে একটু ছাদে যাব। দেখতেই পারছো আমি পুরোপুরি রেডি, একটু হাঁটাহাঁটি করছি, ঘোরাঘুরি করছি। তারপর বৃষ্টি কমলো, আমি ছাদে চলে আসছি। ভাবছি যে এখন যখন বৃষ্টি কমেছে অবশ্যই ছাদে কিছু ভিডিও করব, পিক তুলবো, তারপর তোমাদের সাথে শেয়ার করব। সবাই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবে, আমি আমার ফেসবুক লিঙ্কটা দিয়ে দেব এই ভিডিওতে, অবশ্যই ফলো দিয়ে আসবে। সবাই আমার পাশে থাকবে অবশ্যই। তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমার ভিডিও করতে ভালো লাগবে। তো এখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, তাই আমরা রুমে চলে যাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে অবশ্যই। আমি আমি চেষ্টা করব তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে।